ভালো করে নাচো সবাই, একে একে কেন সবাই মিলে নাচো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখলে তো প্রথমে ভিডিওর প্রথমে তোমরা বুঝতে পারলে নাচটা দেখে যে বিয়ে বাড়ি। হ্যাঁ, আমরা বিয়ে বাড়ি যাবো সবাই। আর আমি তো মুখে তেমন কিছু মাখি না, এই জন্য একটুখানি মুসুর ডাল নিয়েছি, আর মুসুর ডালের সঙ্গে মধু আর একটুখানি লেবুর রস মিশিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে মানে মিক্সড করে নিয়েছি। আর দেখো নিজে সাজবো আর বরটাকে এমনি এমনি পাঠা নিয়ে যাবো, সেটা ঠিক আমার ভালো লাগে না। অনেকেই করে নিজে সাজে দেখবে বরটাকে আর সেরকম এ করে না, কিন্তু আমি আমার ওটা একদমই পছন্দ না। আমি চাই আমার মতো ওকেও সাজাতে, আমাকে যদি লোক তাকিয়ে দেখে একবার তাহলে ওকেও যেন দেখে, এই জন্য আমি ওকে আগে মাখিয়ে দিলাম, তারপরে আমি মাখছি। আমি এমনিতে মুখে তো কিছু মাখি না, সেই জন্য কোথাও এই বিয়েবাড়ি টিয়েবাড়ি গেলে তো একটুখানি মুসুর ডাল ভিজিয়ে রাখি, আর ওতে একটু লেবুর রস আর মধু দিয়ে মাখি, তাহলে মুখের নোংরাটা উঠে যায় আর মুখটাও ফ্রেশ হয়ে যায়। আর আমি ফেস ওয়াশ খুব কম করি, এই গরমকালে তবু রাতের দিকে একটু করি, বাট অন্য সময় করি না। আর হাতগুলোও যেন কালো কালো লাগছিলো, তাই জন্য ওকে বললাম যে একটুখানি তুমি হাতটায় লাগিয়ে দেবে, তো হাতটা আমার লাগিয়ে দিচ্ছে। আর মিনিট দশেক ছিলাম, দিয়ে ধুয়ে এসেছি, মানে শুকনো শুকনো হয়ে গেলে তারপর ধুয়ে নিই, ধুয়ে চলে এসেছি। আর ওকেও বললাম যে তুমিও ধুয়ে নাও।
চলো এবার খেয়ে নাও।
আর দেখো আমি সাজছি, আমাকে কি বলছে জানো পুচুর বাবা, যে আগে তুমি সাজতে না, আর এখন তো দেখছি সবার থেকে বেশি সাজতে শিখে গেছো দেখে দেখে, আর তো সবার আগে তো তোমার বেশি সময় লাগছে। সত্যিই কি তাই জানি না, আমিও মনে হয় একটু সাজতে শিখেছি এখানে এসে অন্ডালে। ওখানে থাকতে কিন্তু এত জিনিস ইউজও করতাম না, সাজতাম না, বা এখানে এসেও সাজতাম না। তবে এইগুলো কিছুই কিন্তু আমার নয়, শুধু এই যে ফেসের ডিব্বাটা দেখছো রেড কালারের, এইটাই আমার পুজোর সময় ওর বাবা আমাকে কিনে দিয়েছিলো, নাহলে বেশিরভাগটাই কিন্তু দিদিভাইয়ের আমি ইউজ করি। প্রথমে একটু প্রাইমার লাগিয়ে নিয়েছিলাম, আর একটুখানি ওই যে কি ল্যাক্টোর ক্রিমটা লাগিয়েছি, আর এই যে মেকআপের একটুখানি ওই মুখটা সামনেটা লাল করে নিলাম। মানে ভালোও লাগছে না নিজে সাজতে, আমি না অত সাজতে পছন্দও করতাম না, এই দিদিভাইয়ের দেখে দেখে না শিখছি। কিন্তু প্রচুর বাবা পাশ থেকে খুব গজগজ করছে, বলছে কি দরকার এসব, ও এসব আবার পছন্দ করে, ও ন্যাচারাল নর্মালটাকেই ও বেশি পছন্দ করে। কিন্তু বিয়ে বাড়ি যাই সবাই দেখি সাজে, তারপর ইউটিউব করতে করতেও দেখি সবাই কত সুন্দর মেকআপ করে, তাই জন্য আমারও মনে হলো একটুখানি লাগাই। আর এইটা হচ্ছে ল্যাকমের কাজল, অনেক বছর আগে মানে প্রথম যখন এসেছিলাম তখন কিনেছিলাম। ওই কোনো অনুষ্ঠানে গেলে পারপাসে গেলে লাগাই, আর বাজারে গেলে নর্মালি নর্মাল কাজল ইউজ করি, তো ওইটাই লাগিয়ে নিচ্ছি। আর প্রচুর বাবা বলছে যে এমনিতেই তোমাকে ভালো লাগে, এত কিছু সাজলে একদম ভালো লাগে না। আর আমি কিন্তু বন্ধুরা উল্টো নাইটি পরেছিলাম।
এই দেখো, এটা হচ্ছে দিদি ভাইয়ের বেনারসি। তো ভেবেছিলাম আমি লাল শাড়িটা পরবো, তো ও জোর করছিল, ওই জন্য এই শাড়িটাই পরছি।
দেখো আমরা বিয়ে বাড়ির জন্য সবাই রেডি, দিদিভাই বেরিয়ে গেছে। এই যে প্রেজেন্টেশন আমার হাতে নাম লিখেছিলে মনে হয় নাম লেখোনি, মনে হয় নাম লেখ। পুচু দেখি পুচুকে, এই দেখো পুচুও রেডি। লো
সেজে গুজে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর এই যে আমার গোপাল আসছে, দাদাকে বললাম দাদা তুমি ধরো, ওর বাবা বেরোচ্ছে, ওর বাবা চট্টি পরছে মানে জুতো পরবে। আর একদম দেখো হাঁটতে হাঁটতে পৌঁছে গেছে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি যাবো সাজবো না সেটা কি কখনো হয় বলো, একটু হলেও সাজতে হয়। আর একদম দেখো পৌঁছে গেছি বিয়ে বাড়ি। এই যে বিয়ে বাড়ির লাইটটাও দেখতে পেয়ে গেছি, কি মনটা আনন্দ হয়। কার কি হয় অনেকে হয়তো লুকিয়ে থাকবে, কিন্তু বিয়ে বাড়ি মানে একটা আনন্দ থাকেই। সাজা গোজা খাওয়া দাওয়া মজা, যে যতই মুখ ফুটে না বলুক, তবে আমি বলে দিলাম। আর বিয়ে বাড়ি এসেছি গিফট দেবো না সেটা তো বললে হবে না, আগে গিফট বাবা তারপর তো সব কিছু। এই জন্য গিফটটা দিয়ে হাতটা আগেই খালি করে নিলাম, কারণ খাওয়া দাওয়া করতে গেলে হাতটা ভরে রাখলে হবে না, ওই জন্য গিফটের কাজটা আগেই সেরে দিলাম। তো মেয়েটাকে কেমন লাগছে বলবে। আর এই যে ওদের বিয়ের মানে এখানে বিয়ে হবে, যতটুকু পেরেছে ভালো সাজিয়েছে, ভালো খাইয়েছে, ভালো আয়োজন করেছে, এর থেকে বেশি কিছু আমার মনে হয় তো প্রয়োজন নেই। আর এই যে মেয়ে, ও হচ্ছে ফটোশ্যুট হচ্ছে ওর, দেখো এইগুলো তো এখন ন্যাচারাল ব্যাপার। আর একদম গিফট দিয়ে বেরিয়ে পড়েছি বাইরে। ওর বাবা যায়নি, জেঠু যায়নি, বাইরে দাঁড়িয়েছিল, আমি আর আর দিদিভাই আর পুচু গিয়ে গিফটটা দিয়ে চলে এলাম। আর দেখো এখানে ফুচকা স্টল দিয়েছে, আর পকোড়া স্টল দিয়েছে, আর কফি। আমি তো কফি খাই না, কফি বা চা খাই না, আর ওরা ফুচকা খাবে, আমি পকোড়া নিয়েছি, কিন্তু এক হাতে ফোন আর এক হাতে পকোড়া, তো খাই কী করে। আর এই যে আমার অর্ধেকের বাবাটা আছে, মানে অর্ধাঙ্গিনী, আমারও তো অর্ধাঙ্গিনী না, তো ও আমাকে খাইয়ে দিয়েছে। তবে হ্যাঁ, কোথাও গেলে যখন আমার হাতে ফোন থাকে তো ওই আমাকে দেয়। আর একদম এখানে হচ্ছে আমি আবার দেখো একদম খেতে বসে গেছি, খাবার প্লেট দিচ্ছে, পুচু আছে, আমি আছি, আর দাদা আছে, ওর বাবা আছে একদিকে, আর দিদিভাই আছে আমাদের পিছনের দিকে বসেছে। আর খেতে বসে গেছি, দেখো ভিডিও করছি। পুচুর বাবা না এগুলো তো খুব লজ্জা পায়, ও কিন্তু ফোন টোন ধরতে চায় না, বলবে না তোমার জিনিস তুমি করো বাবা, আমি কিছু পারবো না। আর প্রথমে দিয়ে দিয়েছিলো সস, স্যালাড আর ভেজিটেবিল চপ। তবে ভেজিটেবিল চপটা কিন্তু খুব ভালো হয়েছিল। আমি আর পুচুকে একটু, পুচু ভেজিটেবিল চপ খায় না, তবে আমি খেয়েছি, আমার তো খুব ভালো লাগছিলো। তবে সত্যি কথা হলো যে খাবারগুলো দিয়েছিলো না দুর্দান্ত হয়েছিল। তো পুচুর বাবার খুব পছন্দ হয়েছে, বলছে খাবারগুলো না খুব ভালো, আর নানটাও খুব ভালো হয়েছিল। নান ছিল, চানা মটর ছিল, নবরত্ন ছিল, ফ্রায়েড রাইস ছিল, আর চিকেন ছিল, চাটনি, মিষ্টি, পাঁপড়, এগুলো তো থাকে। তবে পুচু একটু একটু করে ওকে নান দিচ্ছিলাম, জানো তো ও অন্য সময় খায়, কিন্তু আজকে না একদমই খাচ্ছে না, কারণ শরীরটা তোর ভালো নেই, এই জন্য ও একদমই খাচ্ছে না। আর এই যে পুচু তো পুচুকে একটু একটু করে দিচ্ছি আর আমি খাচ্ছি। আমার কিন্তু না নানটা খুব ভালো লাগছিলো, আর ওর বাবারও খুব পছন্দ হয়েছে।
নান দিয়ে আর ওই চানা মটর দিয়ে খুবই ভালো খাচ্ছে। আর পুচুর জন্য আমি একটু একটু করে রেখে দিচ্ছি। আর আমি আর একটা নিলাম, আমার না খুব ভালো লাগছিলো ওই জন্য নিলাম, কিন্তু চানা মটর নিয়ে নি, এতেই হয়ে গেছে। আর পুরো কিন্তু খাওয়ার ভিডিও করতে পারিনি বন্ধুরা, কারণ পুচু ছিল তো, এই জন্য ফোন ধরবো খাবো না খাবো। আর জিরে রাইস মানে সরি ফ্রায়েড রাইসটা দিয়েছে আর চিকেন দিয়েছে। চলো আমরা তো বিয়ে বাড়ি খাই, তোমরা পুরো ভিডিওটা দেখো আর বলবে যে কেমন হয়েছে ভিডিওটা আর কেমন বিয়ে বাড়ি। বর এসে গেছে, বাজনা হচ্ছে। আমি তবু একটু একটু করে বেরোতে পেরেছি, তোর বাবারা আটকে গেছে পুরোটাই, বেরোতে পারেনি। আর এখানে বর, বরকে কিন্তু দেখা যাচ্ছে না কারণ এতটাই ভিড়, ওই জন্য আমি বাইরেই দাঁড়িয়ে আছি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো চলে যাবো, সেই জন্য সোমাকে বলতে গেলাম যে আমরা আসছি। আর একদম তোমাদেরকে বিয়ের মণ্ডপটা আর একবার দেখিয়ে দিলাম। একদম বেরিয়ে পড়েছি, পুচু আছে, দিদিভাই আছে, আমি আছি, আর ওর বাবারা বাইরে আছে, কারণ ওরা ঢুক ঢোকেনি। তবে ওর বাবা না খুব লজ্জা পায়, ও এইগুলো মানে নিতে পারে না, আমরা যেরকম খুব সহজে নিতে পারি তো ও নিতে পারে না। আর এখানে কিন্তু বর বসে আছে, বরটা ভালোই হয়েছে, মেয়েটার যেমন বয়স কম বরটারও কিন্তু বয়স কম, প্রেম করে বিয়ে, তবে যাই হোক যেই করে হোক ভালো থাক সুখে থাক, এটাই কামনা করি, আর কিছু চাই না। দেখো বরটা এসছে, বরটা বসে আছে, আর আমাদের সব কিছু।
বাড়ি হয়ে গেছে, বর দেখা হয়ে গেছে, সব হয়ে গেছে, এবার বাড়ি টাটা। দাঁড়া আমি পুজোটা এখানে ছবি। হুম, কিন্তু আমাদের বাড়ি ভালো সিদ্ধ হয়েছে, ভালো খেয়েছি। আমরা বিয়ে বাড়ি থেকে চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর কিন্তু পুজো খাই না কিছু। আর এই যে দেখছো এটা কি বলো তো, এটা ফুটকা। চলো টাটা, গুড নাইট।